শেখ হাসিনার সালাম নিন, নৌকা মার্কা ভোট দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই দেশে থাকতে হলে এই যে এই পাটা, আমার পাটা একটু ময়লা টয়লা আছে, এই পাও চেটে থাকতে হবে, পাও চাটতে হবে, না হয় এই দেশে থাকা যাবে না। আজকে দেখুন ছাত্র ভাইদের আন্দোলনে এত খুনি, এত হত্যা, এত গুলি চলতেছে, এক পক্ষে আরেক পক্ষের সাথে লেগে আছে, প্রকাশ্যে পশুর মতো গুলি মারতেছে মানুষের কলিজায় ওপেনলি। কেমন দেশ! তারপরও আমরা পা চাটা বন্ধ করতেছি না। মেধা, আমি বলতেছি ভাই পড়ালেখা বাদ দেন, মেধাবীরা বসে বসে মুড়ি খান, কি করবেন? দেশ তো চলতেছে এখন নাতিপুতির কোটার ফাওয়ারে দেশ চলবে। মেধাবীরার কোনো যুক্তি নাই, মেধাবীদের কোনো মূল্য নাই, সব মূল্য হলো টাকার উপরে আর কোটার উপরে। কি বলবো, আফসোস।
কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে।